জয়গুরু। ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা, আজ ইষ্ট প্রসঙ্গে খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি শ্রী শ্রী ACHARJYADEV দিয়েছেন এই বিভিন্ন সমস্যার, জটিল সমস্যার সমাধান। দিনাজপুর থেকে এসে এক দাদা শ্রী শ্রী ACHARJYADEVকে নিবেদন করেছিলেন বিভিন্ন সমস্যার কথা। তাছাড়া দিল্লি থেকে আগত এক হিন্দিভাষী দম্পতির বিভিন্ন সমস্যা ওনার পরিবারের, জেনে নেব এই সমাধানগুলি শ্রী শ্রী ACHARJYADEV কি দিয়েছেন উনাদের। গত মাসের ALOCHONA পত্রিকায় তা প্রকাশিত হয়েছে। এবারে বিস্তারিত। দিনাজপুর থেকে এসে এক দাদা জানালেন, তিনি বাড়ি কিনেছেন দশ বছর হয়েছে, সেখানেই আছেন, কিন্তু ওনার মনে হচ্ছে ওই বাড়িতে যাওয়ার পর থেকে অশান্তিতে থাকতে পারছেন না, কারোর না কারোর শরীর খারাপ হচ্ছে। শ্রী শ্রী ACHARJYADEV বললেন, বাড়িতে ফিরে গিয়ে বাড়ির ঠাকুর ঘরটা আগে একবার দেখবে। ঠাকুর হয়তো সাজিয়েছ, কিন্তু তোমার মনের মধ্যে ঠাকুরের আসন সাজাতে পারোনি। তোমার মনে তার জন্য স্পষ্ট কোনো স্থান নেই। যতক্ষণ বাড়ি ছিল না ততক্ষণ বাড়ির জন্য ঠাকুরের কাছে প্রার্থনা করেছ, আর যখন সেটা হয়ে গেল তখন যার জন্য তোমার বাড়িতে প্রবেশ হলো তাকে তুমি ভুলে গেলে। বাড়িটা যতদিন ছিল না ততদিন কত আকুতি ছিল ঠাকুরের প্রতি, যখন পেয়ে গেলে তখন আর সব কিছু প্রধান হয়ে গেল, ঠাকুরের প্রতি আর সেই আকুতিটা রইল না। তাহলে আকুতি হারানোটাই আসল সমস্যা, বাড়ির জন্য কোনো সমস্যা হচ্ছে না। দিল্লি থেকে আগত এক হিন্দিভাষী দম্পতি জানালেন, তিনি ও তার স্বামী বাড়িতে ঠাকুরকে নিয়ে আছেন, ভালো আছেন, কিন্তু তার ছেলে ঠাকুরকে মানতে চায় না। এই নিয়ে কথা কাটাকাটি হয়, পরিবারে অশান্তি হচ্ছে প্রায় দিন। শ্রী শ্রী ACHARJYADEV বললেন, ঠাকুরের প্রতি প্রেম হলে আপনি মানবে, শাসন করে অভাবে হবে না। আপনার কাজ এখন বাচ্চাকে ভালো করে মানুষের মতন মানুষ করা। বাচ্চার প্রতি মায়ের প্রেম এত কেন? মা নিজে হাতে বাচ্চার জন্য করে বলে, তাই বাচ্চাকেই একটু একটু করে করাটা শেখাতে লাগে। ওই বাচ্চাটাই যখন বড় হয়ে যাবে, সংসার হবে, দেখবেন সে তখন নিজের সন্তানের দায়িত্ব নিয়ে সব সামলাচ্ছে। তাই এখন থেকেই তাকে দিয়ে নিজের হাতে করে কিছু করান, যে কোনো ছোটো ছোটো কাজ, ঘরের কাজ এইসব। আর গল্প করুন, কথা বলে তার মনের ভাবটা বুঝতে হবে। এইভাবে আস্তে আস্তে সন্তানের সাথে প্রেম হবে। শুধু শাসন করে কি হয়?
বাবা মাকে ভালোবাসলেই বাবা মা যিনি বা যাকে ভালোবাসেন তাকেও ভালোবাসতে শিখবে। সাবধানে বাড়ি ফিরবেন, শরীর ভালো রাখবেন, সুযোগ সুবিধা হলে আবার চলে আসবেন। খুবই অমৃতময় গুরুত্বপূর্ণ তথ্যগুলি আপনারাও শেয়ার করতে পারেন। জয় গুরু।